হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Health Tips Bangla এই চ্যানেলে। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের দৈনন্দিন জীবনে আমরা নিজের শরীরের যত্ন ভালোভাবে নিতে পারি না। প্রথমে আপনার শরীর, তারপর কাজে মন দেওয়াই ভালো। এই ভিডিওটিতে খুবই কম সময়ের মধ্যে কিভাবে কিডনিকে সুস্থ করা যায় তা জেনে নেব। ভিডিওটি না টেনে পুরো দেখবেন। প্রথমে জানব ধনেপাতার গুণ। কিছুটা ধনেপাতা পানিতে ভালোভাবে ধুয়ে কুচি কুচি করে কেটে নিন। একটি পাত্রে দশ মিনিট জলসহ ফুটিয়ে নিন। পরে ঠান্ডা হলে এই ধনেপাতা সিদ্ধ জলটি আপনি খেতে পারেন, এতে কিডনি সুস্থ হবে। দু নম্বরে আছে লেবুর রস। লেবুর রসেও রয়েছে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড, আর তাই লেবুর রস রক্তকে ফিল্টার করে এবং সেখান থেকে দূষিত পদার্থ অপসারণ করে। লেবুর রসের ক্যালসিয়াম অক্সালেট দ্রবীভূত হয়ে যায়, যা কিডনি স্টোনের অন্যতম প্রধান কারণ। এরপরে আছে আদা চা। আদা চায়ে রয়েছে অনেক স্বাস্থ্যকর গুণ। এটিও মুক্ত মৌল অপসারণের মাধ্যমে কিডনি রোগের সঙ্গে যুক্ত প্রদাহ হ্রাস করে। আদা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে গরম পানিতে পাঁচ মিনিট ফুটাতে হবে। একে মিষ্টি বানাতে চাইলে মধু মিশিয়ে নিতে পারেন। এই চা সকালে পান করতে পারেন, এতে কিডনি সমস্যা দূর হবে। এরপরে আছে তুলসী পাতা। কিডনি পরিষ্কার রাখতে এবং রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বজায় রাখতে খুব ভালো কাজ করে তুলসী পাতা। চায়ে তুলসী পাতা ফুটিয়ে খেতে পারেন। তুলসী পাতায় থাকা অ্যাসিডিক অ্যাসিডের কারণে কিডনির পাথর আস্তে আস্তে নরম হতে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানের কারণে এটি কিডনির স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন আর নিয়মিত আমাদের হেলথ টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।